ইসলাম কায়েমের জন্য জোট না, এটা হলো নির্বাচনী বৈতরণী পার হওয়ার জোট। আমার এলাকার পরিস্থিতিটা এখন খুব ভালো, কিন্তু একটা গোষ্ঠী প্রতিনিয়ত এই শান্তিপূর্ণ অবস্থা দেখেন। আমার সোনাইমুড়ি এলাকায় যেখানে যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন, মিডিয়া আছেন, সবাই জানেন এখানে খুবই শান্তিপূর্ণ অবস্থা। এখানে আমাদের বিরাট উন্নয়ন প্রকল্প চলছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ধর্মপ্রাণ মানুষ। আমার নোয়াখালী এলাকার মানুষ কিন্তু এমনিতেই কনজারভেটিভ, মানে ধর্মপ্রাণ। এখানে আমরা শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে বাস করছি। আমার ইউনিয়নে দেখবেন এই পাঁচ তারিখের পরে দেড় বছর হয়ে গেছে, কোথাও কোনো গণ্ডগোল হয় নাই। এখানে রাজনৈতিক নেতারা কেউ জামাত করেন, আমাদের চেয়ারম্যান কিন্তু জামাতের চেয়ারম্যান, বিএনপি নেতারাও আছেন, সবাই আছেন কিন্তু বাট একটা গোষ্ঠী উগ্রবাদী গোষ্ঠী, বুঝছেন, চিটাগং থেকে আসে, ওই ঢাকা থেকে আসে, বিভিন্ন কওমি মাদ্রাসায় শিক্ষকতা করে বা চাকরি করে। এরা আইসা আইসা এই বিপুলাসার বাজারে, এই বগই, কাশি, কান্দি, কাশীপুর, জাওড়া গ্রামে, আপনার এখানে আমাদের মাইজদি, আমাদের এই যে সেনবাগ, আপনার হলো চাটখিল, বাংলা বাজার, এইগুলা এই সমস্ত জায়গাগুলোর মধ্যে মাহফিল করে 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 মানুষকে উত্তেজনা দেয়, মিথ্যা কথা বলে আমাদের সম্পর্কে। এই Hizbut Tawhid, এই নাস্তিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে গা, এদেরকে প্রতিরোধ করতে হবে, আপনারা কে কে আছেন, নারে তাকবীর, আল্লাহু আকবার। এই যে অর্থাৎ একটা শান্তিপূর্ণ পরিবেশটাকে ঘোলাটে করার জন্য, অশান্তিময় করার জন্য এই চক্রটা সার্বক্ষণিক অপচেষ্টা চালায়। এটাই হলো সমস্যা। এটা আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে প্রতিনিয়ত জানাচ্ছি, ইনশাল্লাহ ওরা কিছু করতে পারবে না ইনশাল্লাহ। জনসাধারণের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে, ভাইরা আমার, আমি আসলে আপনাদের মাঝেই আছি। আমার বাড়ি সবাই চিনেন, পোরকরা নুরুল হক মেম্বার সাহেবের বাড়ি সবাই চিনে। আমার এলাকার মানুষকে আমি বলতে চাই, আপনারা আসুন না, দেখুন না, মিথ্যা কথায় কান দিয়েন না। ওরা বলেছে আমরা গির্জা বানাচ্ছি, সম্পূর্ণ মিথ্যা। আমরা মসজিদ বানাচ্ছি, আমি গির্জা বানাবো কেন? আমি মুসলমানের সন্তান। ওরা বলে আমি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছি, না, আমার হাজার হাজার ঘন্টা বক্তব্য ফেসবুকে, ইউটিউবে আছে, শুনেন না, দেখেন না। আমি ইসলাম চাই। হ্যাঁ, আমি এ কথাটা বলেছি যে ইসলামের নামে কোনো বিনিময় নিয়েন না, ধর্ম ব্যবসা করেন না, ধর্মের নামে ব্যবসা করলে এটা নাজায়েজ হবে, হ্যাঁ, ইসলামের অবমাননা হয়, এটা করেন না। এ কথা বলার কারণে ওরা আমার বিরুদ্ধে মিথ্যাচার করছে। আমি সাধারণ ধর্মপ্রাণ মানুষকে বলতে চাই, আমি কলেমা তাওহীদ নিয়ে দাঁড়িয়েছি, ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, আমি ইসলামের কথা বলতে চাই। আমার বিরুদ্ধে যে মিথ্যাচারগুলো করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, গুজব রটনা করা হচ্ছে, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে এবং মাদ্রাসার বসে এবং মহফিলের মতো জায়গায় দাঁড়িয়ে, এই মিথ্যাচারের ব্যাপারে আপনারা সতর্ক থাকেন, সজাগ থাকেন। এই হলো আমার কথাটা। ইসলাম কায়েমের জন্য জোট না, এটা হলো নির্বাচনী বৈতরণী পার হওয়ার জোট। এটা আমি আগেও বলেছি। হ্যাঁ, ইসলাম কায়েমের জন্য একটা সুনির্দিষ্ট রূপরেখা আছে, একটা কর্মসূচি আছে, এবং সেটা সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হইতে হবে। সেটা হবে ইমানের উপরে ঐক্যবদ্ধ, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ঐক্যবদ্ধ, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য মোমেনদের ঐক্যবদ্ধতা, জান দিবে মাল দিবে, হ্যাঁ, কিন্তু কোনো সন্দেহ থাকবে না, একজন নেতাকে নেতা মেনে নিয়ে কোনো স্বার্থ থাকবে না। এখন এনারা সামনে নির্বাচন, বিএনপিকে ট্যাকেল দেওয়ার জন্য তারা একটা সকল ধর্মপ্রাণ মানুষের ভোটগুলোকে এক বাক্সে রাখার জন্য একটা জোট করেছে, নির্বাচনী জোট। এই জোট মানুষও মনে করে এনারা আসল ঐক্যবদ্ধ হন নাই, মানুষও মনে করে এটা কোনো মোমেনদের ঐক্য না, এটা স্বার্থ আছে, স্বার্থের জোট। এই জোট টিকবে বলে আমি মনে করি না। ঠিক আছে, ওনারা চেষ্টা করছে করুক, কিন্তু আমি মনে করি আল্লাহ যেই ঐক্যের কথা বলেছেন, সাপ্পান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা গলানো প্রাচীরের নয় ঐক্য, সেটা মোমেনদেরকে হইতে হবে, দিন প্রতিষ্ঠার ঐক্য। এই ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি তাদেরকে আহ্বান করছি। ধন্যবাদ আপনাদের।